খুব ভালো, এবার পিছু হটো না, না হলে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। মহাদেবজির শেষ সতর্কবাণী, কেউ অনেক অনুতপ্ত। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা মহাদেবজির উপর বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন যে আজ তোমাদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটিকে উপেক্ষা করো না। কোথাও কেউ তার কর্মের জন্য অনুতপ্ত হচ্ছে, কেউ অনেক অস্ত্র ঝরাচ্ছে। দেখো, এটি উপর থেকে আসা শক্তি। প্রথমেই অভিনন্দন, সর্বশক্তিমান তোমার প্রশংসা করছেন। তুমি এত এগিয়ে এসেছ এবং সম্ভবত তুমি তা বুঝতেও পারছ না। পুরো বিশ্ব তোমার জন্য আনন্দে নাচছে, যেন তোমার বিজয়ের পথ প্রশস্ত হয়ে গেছে। তুমি সাফল্য পাচ্ছ এবং বিশ্বাস করো, একটি খুব স্পষ্ট বার্তা আসছে। তোমার যুগ আসতে চলেছে, তোমার সময় নয়। আমি বারবার এই বিশুদ্ধ শক্তি অনুভব করছি, যেন সর্বশক্তিমান তোমার জন্য গান গাইছেন। তুমি কি সাবাসিয়ান গানটি শুনেছ, যেন এটি বলছে সাবাস সাবাস সাবাস। তুমি তোমার কঠোর পরিশ্রম দিয়ে অনেক কিছু অর্জন করেছে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করেছে। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু যার এই শক্তি আছে, সর্বশক্তিমান বলছেন এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটা তোমার পরিশ্রমের উজ্জ্বলতা। তিনি বারবার এই কথা বলছেন, সাবাস সাবাস। দেখো, সাবাসী গানটি খুব জোরে জোরে প্রতিধ্বনিত হচ্ছে। এই গানটি তোমাকে শুনতে হবে, অনেকেই নিশ্চয়ই শুনেছেন, এবং এটি কেবল তোমার জন্যই বাজছে। বার্তাটি খুবই স্পষ্ট। তোমার খারাপ সময় কেটেছে, ঠিক আছে, সেই সময় তোমার প্রিয়জনদের প্রয়োজন ছিল, টাকার নয়। তোমার প্রয়োজন ছিল শুধু এমন একজনের কথা যে বলবে, ভাই ভাইয়া, আমি তোমার সাথে আছি। তোমার পরিবারের, তোমার কাছের প্রিয়জনদের সমর্থনের প্রয়োজন ছিল। বলা হয় একটু সাহস এবং একটু সমর্থনই সবচেয়ে বড় যুদ্ধ জয় করতে পারে। কিন্তু সেই সময় কি হয়েছিল? কিছু মানুষের ভুল বোঝাবুঝি ছিল। তারা ভেবেছিল তুমি এখন তাদের উপর নির্ভরশীল হয়ে যাবে। এই ভয় থেকেই তারা তোমাকে ছেড়ে চলে গেছে। তোমার কিছু কাছের বন্ধু যারা তোমার খুব প্রিয় ছিল, তারাও তোমাকে সমর্থন করেনি। হয়তো তোমার পুরনো বন্ধু, বিশেষ কেউ যাকে তুমি অনেক শ্রদ্ধা করতে, সেও ভেবেছিল যে তুমি এখন তার কাছ থেকে কিছু চাইবে, এবং একে একে সবাই পিছু হটে গেল। বলা হয়েছে যে তারা সবাই পালিয়ে গেছে। তুমি তাদের কাছ থেকে টাকা চাওনি, তুমি শুধু একটু সাহায্য চেয়েছিলে। তুমি বলেছিলে, ভাই, আমার কাঁধে হাত রাখো, আমার সাথে দাঁড়াও, আমি পুরো পৃথিবী জয় করব। কিন্তু সেই সময় তারা দাঁড়ায়নি। তারা ভয় পেয়েছিল যে তুমি তাদের সাহায্য চাইবে আর্থিকভাবে বা অন্য কোনোভাবে, এবং তারা সবাই একে একে চলে গেল। কিন্তু আজ তোমার সময় নয়, এটা তোমার যুগ। তুমি এত উজ্জ্বলভাবে যেন তুমি হীরা যা দূর থেকে জ্বলজ্বল করে, যখন তুমি হাসো এবং হাসো তখন মনে হয় যেন একটি তারা জ্বলছে।
আর বিশ্বাস করো, যারা সেই খারাপ সময় তোমাকে সমর্থন করেনি তারা এখন অস্থিরতার মধ্যে রয়েছে, তারা অনুতপ্ত। তুমিও হয়তো এটা দেখতে পাচ্ছ। কিছু মানুষ হয়তো হ্যামশিপ করছে, ফোন করছে, বার্তা পাঠাচ্ছে। যদি তুমি এই বার্তাটি পৌঁছে গেছ তাহলে এটিকে একটি বড় লক্ষণ হিসেবে বিবেচনা করো। এটি সর্বশক্তিমানের কাছ থেকে একটি লক্ষণ। সাবাসী গানটি শুনতে অভ্যস্ত হও। সর্বশক্তিমান বলছেন যে আমি তোমার জন্য হাততালি দিচ্ছি, আর আমি প্রথম হাততালি দিচ্ছি। তিনি বলছেন, শুধু এগিয়ে যাও। আমি তোমার জন্য যা ভেবেছি, তোমার জন্য যা সিদ্ধান্ত নিয়েছি তা অনেক বড়। কোনো মিথ্যা বলো না, আমি শুধু সত্য শুনতে চাই। যদি তুমি এই বার্তাটি শুনছ তাহলে এটা নিজেই একটা বড় লক্ষণ। সর্বশক্তিমানকে তোমার হৃদয় থেকে ধন্যবাদ জানাও। তুমি ঘরে থাকো, বাইরে থাকো, অফিসে থাকো, যেখানেই থাকো না কেন তাকে ধন্যবাদ জানাও। এটা তার পক্ষ থেকে তোমার জন্য একটি বিশেষ লক্ষণ। তিনি তোমাকে বলছেন, ভালো কাজ, তুমি সঠিক পথে আছো। তোমার সময় নয়, তোমার যুগ আসতে চলেছে। যারা তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজনের সময় ছেড়ে চলে গিয়েছিল তারা এখন একে একে ফিরে আসবে। তুমি নিজেই তা অনুভব করবে। আরে এরা সেই একই মানুষ যারা আগে চলে গিয়েছিল এবং এখন ধীরে ধীরে সবাই আবার যোগ দিচ্ছে। এখানে ঈশ্বর তোমাকে বলছেন যে তোমাকে থামতে হবে না, হাল ছেড়ে দিও না। জীবনে তুমি যা চাও তা তোমার সামনে আসবে। এই বার্তা খুব কম লোকের কাছেই পৌঁছায় এবং যারা তা পাচ্ছে তাদের জন্য এটি একটি নিশ্চিত লক্ষণ। শুধু দাঁড়াও ভাই, এখন তোমার সময় আসছে। এমন সময় আসবে যখন তুমি নিজের চোখে সেই সব মানুষদের দেখতে পাবে যারা একসময় তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। আমার মনে হয় এখন যে শক্তি আছে তাতে বিরাট পার্থক্য আছে। তুমিও নিশ্চয়ই অনেক পরিবর্তন দেখেছ, তাই না? এমন কিছু জিনিস, এমন কিছু কাজ তোমার জন্য অবশ্যই হতে শুরু করেছে যা আগে কখনো হয়নি। এই সবই সর্বশক্তিমানের কৃপা। তুমি কিছু ভালো কাজ করেছ যার ফল এখন তুমি পাচ্ছ। তুমি দান খরাতে বিশ্বাস করো, তুমি ধর্মীয় কর্মে বিশ্বাস করো। হয়তো তুমি মন্দিরের শিবলিঙ্গে জল উৎসর্গ করো অথবা তোমার বিশ্বাস অনুযায়ী অন্য কিছু করো। তুমি যে ধর্মই অনুসরণ করো না কেন, সর্বশক্তিমানের উপর তোমার পূর্ণ বিশ্বাস আছে। আমার মনে হয় তুমি সেই মানুষ যারা পাখিদের খাওয়াও, দরিদ্রদের কম্বল বিতরণ করো, এতিমখানা বা বৃদ্ধাশ্রমে কিছু দান করো, অথবা যারা পড়াশোনা করতে চায়, এগিয়ে যেতে চায় তাদের সাহায্য করো। এই ধরনের জিনিস তোমার হৃদয় থেকে আসে এবং এই কারণেই সর্বশক্তিমান তোমাকে বলছেন যে তোমার সময় আসছে। খুব ভালো হয়েছে, প্রথমবারের মতো আমার মনে হচ্ছে তোমার কঠোর পরিশ্রম, তোমার সত্যিকারের হৃদয় সবকিছুই এত পবিত্র যে সর্বশক্তিমান তোমার উপর খুব খুশি।
তুমি এত পরিশ্রমী, তুমি এত পরিশ্রম করে কাজ করো এবং এটাই তোমাকে বিশেষ করে তোলে। এখন তোমার জীবনে এমন একটি সময় আসতে চলেছে যখন তুমি চিরকাল আর্থিকভাবে শক্তিশালী থাকবে। তোমাকে কখনো কারো সামনে ভিক্ষা করার প্রয়োজন হবে না। সর্বশক্তিমান এই সব কিছুই ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন। এখন তোমার কোনো কিছুর অভাব হবে না। কেউ ভাববে না যে তোমার সাথে বন্ধুত্ব করে তারা তোমার উপর বোঝা হয়ে উঠবে। বরং তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। একটি উপহার, একটি সুযোগ যা তোমাকে অবাক করে দেবে। এক মুহূর্তের জন্য তুমি ভাববে যে আমি এর যোগ্য নই, আমি এটা কেন পাচ্ছি? তোমার মনে এই চিন্তা আসবে যে আমি এত পরিশ্রমও করিনি এবং এমন মানুষ আছে যারা আমার চেয়েও বেশি পরিশ্রম করে, তাহলে আমি এটা কিভাবে পেলাম? তুমি নিজেকে চিমটি মেরে পরীক্ষা করবে যে তুমি স্বপ্ন দেখছ কিনা। কিন্তু এইসব তোমার কর্মের ফল। তুমি যে বিশেষ উপহার পেতে যাচ্ছ তা তোমার চাকরির সাথে, তোমার ক্যারিয়ারের সাথে সম্পর্কিত। এটা ছোট কথা নয়। তুমি ইতিমধ্যেই খুব কঠোর পরিশ্রম করছ এবং তোমার কঠোর পরিশ্রমের স্তরের সাথে কেউ তুলনা করতে পারে না। তবুও তোমার মনে প্রশ্ন জাগবে যে আমি কেন এর যোগ্য? আমার বন্ধুরা, আমার পরিবার এত কিছু করেছে, এত ডিগ্রি নিয়েছে, তবুও তারা যা পাচ্ছি তা পায়নি। কিন্তু সত্য কথা হল ভাই, এইসব তোমার ভালো কর্মের ফল। তোমার হৃদয় এত পরিষ্কার, তুমি এত পবিত্র যে ঈশ্বর তোমাকে এমন সবকিছু দিচ্ছেন যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। এটা তোমার কর্মের ফল এবং মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি তোম নিশ্চিত করছে যে তোমাকে জীবনে কখনো অর্থের অভাবের মুখোমুখি হতে হবে না। ভাই, এটা যেন ঠিক করে ফেলেছে যে তোমাকে সবসময় আর্থিকভাবে শক্তিশালী রাখার দায়িত্ব তার। চারপাশে যাই ঘটুক না কেন, পৃথিবীতে যতই অশান্তি থাকুক না কেন, এমন কিছু শক্তি আছে যা তোমার উপর নজর রাখছে। এটা নিশ্চিত করছে যে তোমাকে কখনো কারো সামনে ভিক্ষা করতে হবে না। এই সব কিছুই এত তীব্র শক্তির সাথে ঘটছে যেন এটা বলছে, আমি দেখতে পাচ্ছি না যে তোমার কোন কিছুর অভাব আছে। আর শোনো, সেই শক্তি তোমার উপর খুব খুশি ভাই, অনেক বেশি। সে নিশ্চিত করছে যে তোমার জীবনে কখনো টাকার অভাব না হোক। মনে হচ্ছে যেন তোমার জন্য একটা বিশেষ পরিকল্পনা করা হচ্ছে। যারা তোমাকে কঠিন সময় ছেড়ে চলে গেছে তারা আজ অনুতপ্ত। কেউ কেউ হয়তো তোমার পুরনো বন্ধু অথবা বিশেষ কেউ যারা এখন ভাবছে যে তোমাকে ছেড়ে তারা ভুল করেছে। তারা দেখছে তুমি জীবনে কত দ্রুত এগিয়ে যাচ্ছ। এখন তোমার কোন অভাব বা কোনো বাধা নেই। তারা ভাবছে যে আজ আমি যদি তার সাথে থাকতাম তাহলে আমার জীবনও তৈরি হয়ে যেত।
যেমন সেই গানটি হল না সাজানলে আওগে তো লাইফ পান যায়গি। তুমি যদি একজন পুরুষ হও তাহলে তুমি হয়তো অন্য কারো জন্য এই গানটি গুনগুন করতে পারো। আর হ্যাঁ, যে তোমাকে ভালো খারাপ সময় সমর্থন করে, প্রতিটি পরিস্থিতিতে তোমার হাত ধরে, সে তোমার সত্যিকারের সঙ্গী। যদি এমন কেউ থাকে যে তোমার খারাপ সময় তোমার পাশে দাঁড়িয়েছে, তাহলে সে কেবল তোমার জন্যই তৈরি। কিন্তু যারা তোমাকে কঠিন সময় ছেড়ে গেছে তাদের কখনো সুযোগ দিও না। আর যারা এখন অবিবাহিত তাদের জন্য এটা নিশ্চিত, তুমি অবশ্যই বিশেষ কারো জন্য গান গাইবে। তোমার সাথে যে আসবে তার জীবনও তৈরি হবে। এত পরিষ্কার এবং বিশুদ্ধ শক্তি আছে, তোমাকে কি বলবো। কিছু মানুষ হয়তো তোমার পরিবার বা তোমার আশেপাশের এলাকা যারা আগে কখনো তোমার প্রশংসা করতে ক্লান্ত হয়নি, তুমি একেবারেই অনন্য, তোমার মত কেউ নেই, তারাও এখন অনুতপ্ত। যখন তুমি খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছিলে তখন সেই লোকেরাই প্রথম পালিয়ে গিয়েছিল। আজ তারা ভাবছে কেন তারা এমন করেছিল, সে সাহায্য চায়নি, তবুও আমরা তাকে ছেড়ে চলে এসেছি। তারা এখন তাদের ভুলের জন্য কাঁদছে, কিন্তু এখন তাদের কাছে তোমাকে তাদের জীবনে ফিরিয়ে আনার জন্য কোন জাদুর কাঠি নেই। আর হ্যাঁ, মনে হচ্ছে তোমার জন্য বড় কিছু অপেক্ষা করছে। হয়তো তুমি সম্প্রতি কিছু বিশেষ লক্ষণ দেখেছ, যেমন একই সংখ্যা বারবার দেখা। যদি তাই হয় তাহলে বুঝতে হবে এটি একটি বিশেষ লক্ষণ। সেই অন্ধশক্তি তোমার জন্য বট কিছু পরিকল্পনা করছে। তুমি এত কঠোর পরিশ্রম করেছ ভাই, সেই পরবর্তী স্তরের কঠোর পরিশ্রম। হয়তো প্রথমে তোমার মনে হবে যে তুমি এর যোগ্য নও, কিন্তু যখন তুমি পিছনে ফিরে তাকালে বুঝতে পারবে যে হ্যাঁ, আমি এমন একটি দুর্দান্ত কাজ করেছি যা অন্য কেউ করতে পারে না। শুধু এই কথাটা মনে রেখো, তোমার কঠোর পরিশ্রম এবং হৃদয়ের সত্যের উপর আস্থা রাখো। তোমার জন্য যা লেখা আছে তা তুমি অবশ্যই পাবে। আর হ্যাঁ, কারো টাকা বা অধিকার কেড়ে নিও না যা তোমার নয়। বাকি সবই নির্ধারিত ভাই। দেখো, কেউ তোমার টাকার উপর নজর রাখছে, কেউ তোমার টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর হ্যাঁ, আরও একটা কথা আমি দেখতে পাচ্ছি যে হয়তো সেই ব্যক্তির চুল ছোট। আমি খুব স্পষ্ট বার্তা পাচ্ছি। আমি তোমাকে আরও একটা কথা বলি, তুমি খুব কঠোর পরিশ্রম করো। আমি তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা স্পষ্ট দেখতে পাচ্ছি। তুমি তোমার কাজের প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ এবং এটি আশ্চর্যজনক। তোমার কঠোর পরিশ্রম ফল দিচ্ছে। মনে হচ্ছে তুমি কিছু বিশেষ আশীর্বাদের জন্য প্রার্থনা করেছিলে। হয়তো সে আশীর্বাদের কারণেই তোমার জীবন এখন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। বাহ ভাই, তুমি এখন অসাধারণ শক্তিতে ভরপুর। তোমার শক্তি অনেক বেশি, অনেক ইতিবাচক স্পন্দন আছে। তুমি একটা বিরাট সাফল্য পেতে চলেছে। হঠাৎ করে তোমার জীবনে অনেক কিছু বদলে যাবে, অনেক অগ্রগতি হতে চলেছে, কারণ তুমি প্রতিটি পদক্ষেপে সমর্থন পাচ্ছ।
তোমাকে এমন একটা ধাক্কা দেওয়া হচ্ছে যা তোমাকে অনেক সুখের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, এখন পর্যন্ত যা কিছু লুকিয়েছিল, যা তোমার জীবনে ঘটা উচিত ছিল কিন্তু ঘটতে পারেনি, এখন ঘটবে। তোমার জন্য অনেক চমক অপেক্ষা করছে। আমার মনে হচ্ছে তোমার জন্য কিছু বিশেষ চমকের পরিকল্পনা করা হচ্ছে। সেই চমক এতটাই বিশেষ যে আপাতমার কাছ থেকে তা গোপন রাখা হচ্ছে। আমি সংকেত পাচ্ছি যে সবকিছু এখনও প্রকাশ করা হবে না। শুধু বুঝতে পারো যে তোমার জন্য একটা বিরাট সাফল্য অপেক্ষা করছে। তোমাকে এত শক্তিশালী সুরক্ষা দেওয়া হচ্ছে যে কোন নেতিবাচক মানুষ বা তাদের মন্দ চিন্তাভাবনা আপনার চারপাশে ঘোরাফেরা করতে পারে না। এমনকি যদি আপনি একা থাকেন তবুও আপনি সম্পূর্ণ সুরক্ষিত। প্রতিটি পরিস্থিতিতে আপনাকে সুরক্ষিত করা হচ্ছে। এর কারণ হল আপনি আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে এবং তার উপর কাজ করছেন। আপনি আপনার পথে হাঁটছেন এবং এই পথটি আপনার সত্য পথ। আপনার চারপাশের সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা, খারাপ মানুষ বা কোনো মন্দ অনুভূতি আপনার কাছ থেকে সরানো হচ্ছে। কোন নেতিবাচকতা আপনার চারপাশে থাকতে পারবে না। সবকিছু পরিষ্কার করা হচ্ছে, কারণ আপনি আপনার আসল উদ্দেশ্যের জন্য কাজ করছেন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যতই নাটকীয়তা থাকুক না কেন, আপনি আপনার উদ্দেশ্য থেকে বিচ্যুত হন না। আমি আপনার চারপাশে একটি শক্তিশালী সুরক্ষা দেখতে পাচ্ছি যা সর্বদা আপনার সাথে থাকে। এই মুহূর্তে আপনি আরও বেশি সুরক্ষা পাচ্ছেন, কারণ আপনি সেই কাজে নিযুক্ত আছেন যা আপনার আসল উদ্দেশ্য। আপনি যে কাজটি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তা এখন এসে গেছে। আপনি সেই কাজে নিযুক্ত আছেন এবং এটি আপনার সত্য পথ। যদি কেউ আপনাকে থামানোর চেষ্টা করে তবে সে নিজের জন্য সমস্যাকে আমন্ত্রণ জানাবে। আমার মনে হয় আপনার সাথে একটি সম্পূর্ণ সেনাবাহিনী রয়েছে যা আপনাকে রক্ষা করছে। এটা সম্ভব যে আপনি বারবার একশো চৌচল্লিশ সংখ্যাটি দেখছেন, অথবা সামনের দিকে এটি দেখাও একটি লক্ষণ। আমি আরও একটি কথা বলতে চাই। এটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও। যখনই আপনি আপনার লক্ষ্য অনুসরণ করেন, যখনই আপনি এগিয়ে যান, আপনি এমন সুরক্ষা পান যা প্রতি মুহূর্তে আপনার সাথে থাকে। কেবল আপনার পথে হাঁটতে থাকুন। ভাই, সবকিছু আপনার পক্ষেই ঘটছে। যখন আপনি কিছু ভালো করার কথা ভাবেন তখন আপনি একটি বিশেষ শক্তি পান, যেন এমন কোন শক্তি আপনাকে ঢালের মতো রক্ষা করে। মনে হয় আপনি খুব উচ্চস্তরের সুরক্ষা পাচ্ছেন কারণ আপনি সেই কাজটি করছেন যা আপনার হৃদয় বলে। আপনি আপনার জীবনে ভালো কিছু করতে চান, কিন্তু এই সময় কিছু লোক আছে যারা আপনাকে থামানোর চেষ্টা করে। তারা চায় না যে আপনি এগিয়ে যান, কিছু অর্জন করুন। এই ধরনের লোকেরা আপনাকে থামানোর চেষ্টা করবে এবং আপনাকে বিভ্রান্ত করবে। কিন্তু ভাই, আমি আপনাকে বলছি যে আপনার সাথে একটি অদৃশ্য শক্তি আছে যা আপনাকে প্রতিটি পরিস্থিতিতে রক্ষা করবে। আমিও অনুভব করি যে আপনার চারপাশে কিছু লোক খুব নেতিবাচক।
এটা সম্ভব যে আপনার পরিবারেও এমন কিছু লোক আছে যারা আপনাকে টেনে নামানোর চেষ্টা করে। কিন্তু ভালো কথা হল, আপনি শীঘ্রই কোথাও ভ্রমণ করতে যাচ্ছেন। হ্যাঁ, হয়তো তোমার পরিবারের সাথে অথবা তোমার জীবনসঙ্গীর সাথে। আমি এটাও দেখতে পাচ্ছি যে তোমার চারপাশে এমন কিছু শক্তি আছে যারা তো আর হ্যাঁ, কেউ তোমাকে বারবার বলতে চায় যে তোমার মত কেউ নেই। তুমি তোমার বিশেষ শক্তি দিয়ে মানুষের জীবনে আলো এনে দাও। এবার আরও একটা কথা, কিছু মানুষ যারা আগে তোমার জীবনে ছিল, যারা তোমার খারাপ সময় দেখে তোমাকে ছেড়ে চলে গেছে, তারা আজ অনুতপ্ত। তারা ভাবছে যে আমরা যদি তাকে না ছেড়ে যেতাম তাহলে আমরাও তার সাথে এগিয়ে যেতাম। তাদের অবস্থা এমন যে তারা মাথা ঢুকছে। তারা সম্পূর্ণ বিভ্রান্ত। তারা এখন বুঝতে পারছে না কি করবে, কি করব, কি করব না। এটা এত সমস্যার গানটি তোমার মনে আছে। তাদের অবস্থা ঠিক একই রকম। ভাই শোনো, তুমি এখন সূর্যমুখীর মতো জ্বলজ্বল করছ। ঠিক যেমন সূর্যমুখী প্রতি মুহূর্তে সূর্যের দিকে হাসে, তোমারও একই উৎসাহ, একই শক্তি আছে যা সবাইকে তোমার দিকে আকর্ষণ করছে। তোমার এই উজ্জ্বলতা কিছু মানুষকে বিরক্ত করছে, কিছু মানুষ ঈর্ষান্বিত, কিন্তু এর প্রভাব তোমার উপর একেবারেই পড়া উচিত নয়। তাদের ঈর্ষা তাদের সমস্যা। তুমি শুধু তোমার আলো ছড়িয়ে দাও। তোমার শক্তি, তোমার স্টাইল সবকিছুই হীরার মত। হ্যাঁ, ঠিক হীরার মত। কেউ হয়তো শীঘ্রই তোমাকে একটি বিশেষ উপহার দিতে চাইবে। হতে পারে একটি হীরার আংটি, একটি সুন্দর উপহার, অথবা এমন কিছু যা তোমার হৃদয় ছুঁয়ে যায়। কেউ তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করছে। ভাই, তুমি যদি বিবাহিত হও তাহলে তোমার জীবনসঙ্গী হয়তো তোমাকে অবাক করে দেওয়ার কথা ভাবছে। আজকাল ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, দুজনেই সমান। দুজনেই একে অপরের জন্য বিশেষ কিছু করতে চায়। হয়তো তোমার স্ত্রী ঘরের দেখাশোনা করে অফিসে কঠোর পরিশ্রম করে এবং তোমার জন্য একটা সুন্দর উপহারের পরিকল্পনা করে, অথবা তোমার স্বামী তোমাকে খুশি করার জন্য একটা বড় সারপ্রাইজ তৈরি করছে। আর তুমি যদি অবিবাহিত হও তবুও তোমার জন্য বিশেষ কিছুর কথা ভাবছে। একটু অপেক্ষা করো। আমি দেখেছি যারা একসাথে ঘর এবং কাজ সামলায় তারা শক্তির পাহাড়ের মত। বিশেষ করে যেসব মহিলারা সকালে ঘরের কাজ শেষ করে বাচ্চাদের প্রস্তুত করে অফিসে কঠোর পরিশ্রম করে এবং সন্ধ্যায় পরিবারের জন্য সময় দেয়, তাদের তুলনা হয় না। আমার মাও এরকম। তিনি খুব সুন্দরভাবে ঘর সামলান। তিনি সবার যত্ন নেন এবং কখনো ক্লান্ত হন না। আমি তাকে আমার হৃদয়ের গভীর থেকে সম্মান করি।
এই ধরনের মানুষ, তারা পুরুষ হোক বা মহিলা, তাদের কঠোর পরিশ্রম হীরার চেয়ে কম নয়। আসলে হীরাও তাদের তুলনায় ফ্যাকাসে হয়। তাদের মূল্য অমূল্য এবং তাদের কঠোর পরিশ্রমের কোনো মূল্য নেই। তাই ভাই, কথা হলো, তুমি ছেলে হো বা মেয়ে, সবসময় তোমার পরিবারকে সাথে নাও। একে অপরকে উৎসাহিত করো, একে অপরকে সমর্থন করো, বৈষম্য করো না। ছেলে যাই করতে পারে, মেয়েও তাই করতে পারে। মেয়ে, পুত্রবধূ, স্ত্রী বা পুত্র, স্বামী বা পুত্র, সবাই সমান। সবার স্বপ্নে ডানা দাও, সবার পথ সহজ করো। তোমার উজ্জ্বলতা কখনো ম্লান হতে দিও না। তুমি যা ভাবছ, যাই বলছ, সবকিছুই বাস্তবে পরিণত হচ্ছে। এই সময় তোমার শক্তি অনেক বেশি, তাই ভালো চিন্তা করো, ভালো কথা বলো এবং ভালো করো। মাঝে মাঝে মানুষ তোমার প্রতিভা দেখে ভয় পায়, কিছু মানুষ তোমার অগ্রগতি দেখে ভয় পায়, কিন্তু তোমার থামা উচিত নয়। তোমার পথ সঠিক এবং তুমি সঠিক পথে এগোচ্ছ। তুমি হয়তো বারবার একটি বিশেষ সংখ্যা দেখতে পাবে, যেমন একশো এগারো বা অন্য কোন পুনরাবৃত্তিমূলক সংখ্যা। এটি একটি লক্ষণ যে তুমি সঠিক পথে আছো। তুমি যা চাও তা পূরণ হতে চলেছে। কেউ তোমাকে ফিরে আসতে বলছে। কেউ এখন তোমার মূল্য বুঝতে পারছে। জীবনে তুমি যা হারিয়েছ তার দ্বিগুণ পাবে। ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য থাকা উচিত নয়। দুজনেই সমান, দুজনেরই শক্তি ক্ষমতা একই এবং পুত্রবধূ আর। আমি তোমাকে বলছি যে সবকিছু ঠিক পথেই চলছে। যা দৃশ্যমান তা কেবল বাইরের দিকে, ভেতর থেকে সবকিছু নিজেই ঠিক হয়ে যাচ্ছে। তোমার চিন্তা করার বা চাপ নেওয়ার দরকার নেই। শুধু ধৈর্য ধরো, সবকিছু নিজেই ঠিক হয়ে যাবে। এখন শোনো, তোমার জীবনে একটি নতুন মোড় আসতে চলেছে। কিছু কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে নতুন শুরু, নতুন সুযোগের মতো সতেজতার অনুভূতি দেবে। আপনি হয়তো একশো এগারো এর মতো সংখ্যা বারবার দেখতে পাবেন। আমি আগেই বলেছি যে এই ধরনের পুনরাবৃত্তিমূলক সংখ্যা আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে। এগুলি ছোট ছোট লক্ষণ যা আপনাকে বলে যে আপনি সঠিক পথে আছেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি যা বলছেন, যা ভাবছেন, সবকিছুই বাস্তবে পরিণত হচ্ছে। আপনার কথা এবং চিন্তাভাবনায় জাদু আছে। এই সময়ে আপনার শক্তি খুব বেশি, তাই আপনার মনকে ইতিবাচক রাখুন, ভালো চিন্তা করুন, ভালো কথা বলুন, কারণ আপনি যা ভাবছেন তা সত্য হওয়ার পথে। কেউ জানে না কখন আপনার জীবনে কোনো অলৌকিক ঘটনা ঘটবে। মানুষ এখন আপনার আসল মূল্য বুঝতে শুরু করেছে। আপনি কে এবং আপনি যে কাজ করছেন তার প্রশংসা করা হচ্ছে। মানুষ আপনার কঠোর পরিশ্রম, আপনার স্টাইল লক্ষ্য করছে।
কিছু গভীর এবং সত্য বার্তা আপনার কাছে পৌঁছে যাচ্ছে, যা তোমাকে আরও শক্তিশালী করে তুলছে। কিন্তু একই সাথে কিছু মানুষ তোমাকে ঈর্ষান্বিত করছে। তোমার উজ্জ্বলতা, তোমার সাফল্য দেখে তারা ভাঙছে। কিছু মানুষ তোমাকে ভয়ও পেতে শুরু করেছে, কারণ তাদের পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস তাদের কাঁপিয়ে দিচ্ছে। কেউ একজন আছে যে তোমাকে তার হৃদয় থেকে বলছে যে দয়া করে ফিরে এসো। হয়তো কোন সম্পর্ক, পুরনো জিনিস আবার তোমার উপস্থিতি চায়। আর শোনো, তোমার ইচ্ছা, তোমার হৃদয়ে লালিত স্বপ্ন, সেগুলো পূরণ হতে চলেছে। শুধু একটু ধৈর্য ধরো। আর সবচেয়ে বড় কথা হল, তুমি জীবনে যা কিছু হারিয়েছ, সুযোগ, সম্পর্ক হোক বা অন্য কিছু, তুমি তার দ্বিগুণ পাবে। যা কিছু চলে গেছে তা কেবল স্থান খালি করেছে যাতে তার চেয়েও বড় এবং ভালো তোমার কাছে পৌঁছাতে পারে। আমি এইসব বলছি কারণ এটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভাই, আমার এইটুকুই বলার আছে। সর্বদা ভালো চিন্তা করো, ভালো কথা বলো, তোমার পরিবারকে ঐক্যবদ্ধ রাখো, একসাথে এগিয়ে যাও। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, এটাই আমার প্রতিশ্রুতি। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও দেখুন, এই বার্তাটিতে এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করবেন না।